উত্তর মেসিডোনিয়া দক্ষিণ-পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপে অবস্থিত একটি স্বাধীন রাষ্ট্র। তুর্কি, ভূমধ্যসাগরীয় এবং বলকান রন্ধনপ্রণালীর মিশ্রণে দেশটির প্রতিটি খাবার বিশেষভাবে আকর্ষণীয় হয়ে উঠেছে। এখানকার সংস্কৃতিমনা জনগণের সাথেও যে কেউ মিশে যেতে পারেন সহজেই। আজকে আমরা উত্তর মেসিডোনিয়া সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। উত্তর মেসিডোনিয়ার ইতিহাস বেশ পুরনো। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর শেষ ভাগে দেশটি পারস্য এবং আকেমেনিড সাম্রাজ্যের অধীনে ছিল। এরপরে দেশটিকে ঘিরে এর প্রতিবেশীদের বিরোধ বাড়তে থাকে। 336 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার দি গ্রেটের বাবা ফিলিপকে মেসিডোনিয়ায় হত্যা করা হয়। এরপর মাত্র 20 বছর বয়সে আলেকজান্ডার দেশটি দখল করে নেন। খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে এ অঞ্চল মেসিডোনিয়া রাজ্যের অন্তর্ভুক্ত হয়। পরে দ্বিতীয় শতাব্দীতে রোমানরা বৃহত্তর মেসিডোনিয়া প্রদেশ গড়ে তোলে। কালক্রমে বাইজেন্টাইন এবং স্লাভিক রাজবংশের শাসকেরা এই দেশটি দখল করে। এমনকি বুলগেরিয়ান, বাইজেন্টাইন এবং সার্বিয়ান সাম্রাজ্যের মধ্যে কয়েক শতাব্দী ধরে এই অঞ্চল নিয়ে রাজনৈতিক টানাপোড়েন চলতে থাকে। মেসিডোনিয়া 14 শতকের মাঝামাঝি থেকে 20 শতকের শুরু পর্যন্ত অটোম্যান সাম্রাজ্যের অধীনে ছিল। বলকান যুদ্ধের পর আধুনিক মেসিডোনিয়া সার্বিয়ার অংশ হয়ে যায়। প্রথম বিশ্বযুদ্ধের পর সার্বিয়ান, ক্রোয়েট এবং স্লোভেনিয়ানরা এই দেশ নিয়ে রাজনৈতিক টানাপোড়েনে জড়িয়ে পড়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই এলাকা আবার বুলগেরিয়া দ্বারা শাসিত হয়। পরবর্তীতে মেসিডোনিয়া ধীরে ধীরে স্বাধীন হয়ে ওঠে। দেশটি 1993 সালের এপ্রিল মাসে জাতিসংঘের সদস্য হয়। বর্তমানে উত্তর মেসিডোনিয়ায় 25,713 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে আনুমানিক 20,65,000 মানুষের বসবাস। তাদের অধিকাংশই খ্রিস্টান ধর্মের অনুসারী। মেসিডোনিয়ার মানুষের মাঝে বেশ কিছু বৈচিত্র্য লক্ষণীয়। ধারণা করা হয় তারাই প্রথম সিরিলিক বর্ণমালা উদ্ভাবন করেছিলেন। মজার ব্যাপার, দক্ষিণ ইউরোপের স্লাভিক, মঙ্গোলিক, তুর্কি এবং ইরানি ভাষার শেকড় কিন্তু এই সিরিলিক বর্ণমালার মধ্যেই রয়েছে।
মেসিডোনিয়ানদের খাবারের তালিকায় ঐতিহ্যবাহী বেশ কিছু রন্ধনশৈলীর খোঁজ পাবেন ভোজন রসিকরা। সারা বছরই দেশবাসীর মাঝে ব্যাপক জনপ্রিয় একটি খাবার হল লুটেনিকা বা লিউটেনিসা। বুলহর্ন মরিচ, টমেটো, লবণ, চিনি, গোলমরিচ, তেল এবং অন্যান্য মশলা দিয়ে এই চাটনি জাতীয় খাবার তৈরি করা হয়। বলকান অঞ্চলের প্রবাদ অনুযায়ী এই চাটনিটি সব ধরনের খাবারের সাথে অনুষঙ্গ হিসেবে রাখা যায়। ঐতিহ্যবাহী একটি খাবার হল চমলেক স্টু। বাছুরের গোস্তের সাথে গাজর, টমেটো পিউরি, মাশরুম, লবণ, গোলমরিচ এবং তেজপাতা সহ অন্যান্য মশলার মিশ্রণে খাবারটি প্রস্তুত করা হয়। মেসিডোনিয়া এবং বুলগেরিয়ান সীমান্তে বান্সকো শহরে 1800 শতাব্দীতে ব্যবসায়ীরা এই খাবারের প্রচলন করেন। বলা চলে, এই একটি খাবারের সুখ্যাতির কারণেই এই শহরে অধিবাসীরা আসতে শুরু করেন। ভোজনবিলাসী দেশবাসী তাদের ঐতিহ্যবাহী খাবারগুলো বিভিন্ন উৎসব অনুষ্ঠানে রান্না করেন। মেসিডোনিয়ার ঐতিহ্য এবং আধুনিকতার সাথে মিল রেখে এখানকার উৎসব কিংবা অনুষ্ঠানের সংখ্যাও নেহাত কম নয়। বলকান ফোকলার ফেস্টিভ্যাল নামক আন্তর্জাতিক লোককাহিনীর উৎসবটি মেসিডোনিয়ার সবচেয়ে আকর্ষণীয় এবং রোমাঞ্চকর উৎসবগুলির মধ্যে একটি। প্রতি বছর প্রায় 42,000 মানুষ এই উৎসবে অংশ নেন। নাচ, গান এবং কবিতায় মেতে থাকার পাশাপাশি ঐতিহ্যবাহী পোশাক এবং প্রাচীন জনপদের ব্যবহার করা নানা জিনিসপত্র দেখে দেশের ঐতিহ্য সম্পর্কে জানার সুযোগ পান দর্শনার্থীরা। শিল্পমনা ও কর্মঠ দেশবাসী উত্তর মেসিডোনিয়াকে একটি উন্নত দেশে পরিণত করেছে। 2005 সালে মেসিডোনিয়ার প্রাক্তন প্রেসিডেন্ট বরিস ট্রাকোভিস পুরো দেশটিকে ওয়াইফাই প্রযুক্তির মাধ্যমে ইন্টারনেটের সাথে যুক্ত করেছিলেন। তখন থেকেই মেসিডোনিয়া পৃথিবীর বুকে সবচেয়ে ভালো ওয়াইফাই সংযোগ সম্পন্ন দেশের মর্যাদা পেয়েছে। পরবর্তীতে ইউএসএইডের সহযোগিতায় এখানকার স্কুলগুলোতেও IT শিক্ষা বাধ্যতামূলক করা হয়, যার ফলে বর্তমানে এখানকার অর্থনৈতিক অবস্থা যথেষ্ট সমৃদ্ধ। পাশাপাশি এটি ইউরোপের অন্যতম দেশ যেখানে জীবনযাত্রার ব্যয় সবচেয়ে কম। প্রতিবছর সমগ্র বিশ্ব থেকে কয়েক লক্ষ পর্যটক দেশটিতে ভ্রমণ করেন মেসিডোনিয়ার মনোরম দর্শনীয় স্থানগুলো দেখার জন্য।
আপনি জানলে অবাক হবেন, পুরো উত্তর মেসিডোনিয়ায় 1000টিরও বেশি চার্চ রয়েছে। এগুলোর মাঝে সেন্ট জোভান বোগোরস্কি মনাস্টেরি দেশটির অন্যতম প্রাচীন একটি উপাসনালয়। এই মঠের গির্জাটি সেন্ট জন ব্যাপিস্টকে উৎসর্গ করা হয়েছে। জানা যায়, মঠটি 1020 সালে জন নামের একজন বুলগেরিয়ান ধর্মযাজক নির্মাণ করেছিলেন। এই ধর্মযাজক আবার প্রথম বুলগেরিয়ান সাম্রাজ্যের শেষ রাজাও ছিলেন। অটোম্যান শাসকরা 16 শতকে এই মনাস্ট্রিটি ধ্বংস করে দিলেও 1743 সালে সন্ন্যাসী ইলারিয়ন এটি পুনরুদ্ধার করেন, যিনি কিনা ভিক্ষুদের জন্য এখানে বেশ কয়েকটি ঘরও নির্মাণ করেছিলেন। উত্তর মেসিডোনিয়ার কথা বলতে গেলে অবধারিতভাবেই চলে আসে এখানকার রাজধানী ও বৃহত্তম শহর স্কোপিয়ের নাম। এই শহরে পৃথিবী বিখ্যাত মনীষী মাদার তেরেসার জন্ম। তার বাড়িটিকে বর্তমানে একটি জাদুঘরের মর্যাদা দেওয়া হয়েছে। ইতিহাসবিদরা ধারণা করেন, স্কোপিয়ে শহরটি কমপক্ষে 7000 বছর পুরনো। যদি কেউ দেশটি ভ্রমণে যান, তাহলে তাকে অবশ্যই বিভিন্ন ঐতিহ্যের স্বাদ নিতে স্কোপিয়েতে যেতে হবে। এই প্রাচীন ঐতিহ্যগুলোর মধ্যে স্কোপিয়ের সেন্ট্রাল চত্বরে থাকা ওয়ারিয়র অন আ হর্স ভাস্কর্যটি উল্লেখযোগ্য। এই ভাস্কর্যের উচ্চতা প্রায় 28 মিটার। মজার ব্যাপার, এই ভাস্কর্যটি গ্রিক সম্রাট আলেকজান্ডার দি গ্রেটের সাথে অদ্ভুতভাবে সামঞ্জস্য রেখে তৈরি করা হয়েছিল। তবে আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে কেউই কোনো স্বীকারোক্তি দেননি। সাম্প্রতিক বছরগুলোতে বিশ্বের শীর্ষস্থানীয় ভাস্কর্য এবং নকশাবিদদের তৈরি সুন্দর সুন্দর স্মৃতিস্তম্ভ শহরের সৌন্দর্য বাড়িয়েছে বহুগুণ। আবার স্কোপিয়ের মাঝ বরাবর প্রবাহিত ভারদার নদীও দারুণ একটি ভ্রমণ গন্তব্য। এই নদীটি উত্তর মেসিডোনিয়ার বৃহত্তম জলাধার। এই নদীর উপর দিয়ে চলে গেছে স্টোন ব্রিজ। এটি স্কোপিয়ের মেসিডোনিয়া স্কয়ারকে ওল্ড বাজারের সাথে সংযুক্ত করে। 1451 সালে তৈরি প্রাচীন এই সেতুটিকে স্কোপিয়ের প্রতীক হিসেবেও বিবেচনা করা হয়। সুলতান দ্বিতীয় মেহমেদের পৃষ্ঠপোষকতায় এই সেতুটি তৈরি করা হয়। জানা যায়, 1555 সালের ভয়ঙ্কর ভূমিকম্পের পরেও এটি অক্ষত রয়েছে। এই সেতু পার হলেই দেখা মিলবে ওল্ড বাজারের। বলকান অঞ্চলের প্রাচীন এই বৃহত্তম বাজারগুলির মধ্যে একটি হিসেবে ওল্ড বাজার সুপরিচিত।
সম্ভবত ১২ শতক থেকে এটি স্কোপিয়ের বাণিজ্যিক কেন্দ্রস্থল। অটোমান শাসন আমলে এবং পৃষ্ঠপোষকতায় এই এলাকার অনেকাংশেই উন্নতি হয়। পরবর্তীতে ভূমিকম্প, অগ্নিকাণ্ডের শিকার হলেও এটিকে পুনর্নির্মাণ করা হয়েছে অনেকবার। এই বাজারের আশেপাশে কয়েকটি প্রাচীন মসজিদ, গির্জা এবং ক্লক টাওয়ারও অবস্থিত। এসব মানবসৃষ্ট স্থানের পাশাপাশি দেশটিতে বেশ কিছু প্রাকৃতিক বিস্ময়েরও দেখা পাওয়া যায়। বিশ্বের নানা প্রান্ত থেকে প্রকৃতিপ্রেমীরা ছুটে আসেন এখানকার স্বর্গীয় স্থানগুলো সৌন্দর্য উপভোগ করতে। নাসা স্বীকৃত পৃথিবীর প্রাচীনতম অবজারভেটরির অবস্থান কিন্তু এই উত্তর মেসিডোনিয়াতেই। ৩,৮০০ বছর পুরনো কোকিনো অবজারভেটরি থেকে সহজেই সৌরজগতের বিভিন্ন গ্রহ নক্ষত্র দেখতে পাবেন সবাই। ২০০১ সালে ৩,৩০০ মিটার উঁচু এই অবজারভেটরির আশেপাশে বিচিত্রভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা বেশ কিছু জনবসতির অস্তিত্ব পাওয়া যায়। এই জনবসতিগুলো ব্রোঞ্জ যুগের বলে জানা গিয়েছে। মটকা ক্যানিয়ন উত্তর মেসিডোনিয়ার একটি বৈচিত্র্যময় গিরিখাত। মজার ব্যাপার, গিরিখাতটিতে ৭৭টি দেশীয় প্রজাতির প্রজাপতি রয়েছে। এছাড়াও দক্ষিণ ইউরোপের সবচেয়ে বিষাক্ত সাপ নোজ হর্নড ভাইপারের আবাসস্থল এটি। গিরিখাতের পাশে অবস্থিত নদী কিংবা হ্রদে বসে মাছ ধরা, এমনকি সাঁতারও কাটা যায়। তাই পর্যটকদের ভ্রমণের জন্য এটি একটি দারুণ স্থান। দেশটির অন্যতম আকর্ষণীয় প্রাকৃতিক ভ্রমণ গন্তব্য হতে পারে ওরিড লেক। পর্যটকেরা দেশটিতে এলে বলকান পার্ল খ্যাত এই স্থান ভ্রমণ করতে ভোলেন না। আনুমানিক ৩ মিলিয়ন বছরেরও পুরনো আর ইউরোপের প্রাচীন এবং গভীরতম হ্রদ এটি। ওরিড লেকের তীরে অবস্থিত ৩৬৫টি গির্জা এবং মঠ বলকান অঞ্চলের আকিমিড, লিগন এবং স্লাভিক সংস্কৃতির চিহ্ন বহন করে। এই কারণে ইউনেস্কো অঞ্চলটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করেছে। আবার ওরিড লেকের পাশেই স্টুরুগা মেসিডোনিয়ার একটি দারুণ সুন্দর শহর। এই এলাকায় খ্রিস্টপূর্ব ৩০০০ সালের দিকে নিওলিথিক যুগের একটি সভ্যতার স্মৃতিচিহ্নগুলো খুব সহজেই খুঁজে পাবেন পর্যটকরা। এই শহরের মাঝ দিয়ে ব্ল্যাক গ্রিন নদী বয়ে গিয়েছে। প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার পাশাপাশি এখানকার ঐতিহ্যবাহী খাবার, আরামদায়ক রেস্তোরাঁ এবং হ্রদের মনোরম দৃশ্য পর্যটকদের বিশেষভাবে আকৃষ্ট করে।
ম্যাভ্রোভো ন্যাশনাল পার্ক দেশটির সবচেয়ে বড় শীতকালীন রিসোর্ট, যা 730 বর্গ কিলোমিটার জুড়ে বন, গিরিখাত, জলপ্রপাত নিয়ে অবস্থিত। আবহাওয়া উপযুক্ত থাকায় বছরের যে কোনো সময় এখানে তাজা বাতাস উপভোগ করা যায়। প্রকৃতি প্রেমীদের জন্য উপযুক্ত জায়গা এখানকার ম্যাভ্রোভো হ্রদ। এই হ্রদে বেশ কিছু দুষ্প্রাপ্য ট্রাউট প্রজাতির মাছ পাবেন পর্যটকেরা। সাথে এই ন্যাশনাল পার্কে নেকড়ে, অটার, ভাল্লুক সহ চেনা জানা বিভিন্ন প্রজাতির প্রাণী রয়েছে। স্মোলার ফলস উত্তর মেসিডোনিয়ার সবচেয়ে উঁচু জলপ্রপাত। 1295 ফুট উচ্চতা থেকে পানি নিচের জলাধারে পড়ে। এই জলপ্রপাতটি মেসিডোনিয়ার বেসিলিকা পর্বতের ঢাল বেয়ে বয়ে চলা অনন্য সুন্দর জায়গা। স্মোলারি গ্রামের এই জলপ্রপাত দেখার জন্য এই এলাকায় বেশ কিছু ট্যুরিস্ট স্পট তৈরি করেছে সরকার। জলপ্রপাত কিংবা উদ্যান, জাদুঘর কিংবা সুউচ্চ স্থাপনা, সবকিছু সমাহারে এক অনিন্দ্য সুন্দর দেশ এই উত্তর মেসিডোনিয়া। এখানকার জনগণ, তাদের খাদ্যাভ্যাস, বিচিত্র রন্ধন প্রণালী আর বছর জুড়ে থাকা নানান রকমের উৎসব অনুষ্ঠান দেশটিকে এক কথায় অনন্য করে তুলেছে। উত্তর মেসিডোনিয়া সব দিক থেকে আজীবন এমনই পরিপূর্ণ থাকুক, এমনটাই চাওয়া বিশ্ববাসীর। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।